নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আমরা রক্ত চাই না, আমরা শান্তি চাই। আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা শান্ত ভারত চাই, ঐক্যবদ্ধ ভারত চাই। যারা এই রক্ত ঝরালো, এই ঘৃণ্য কাজ যারা করলো, তাদের বিরুদ্ধে আমরা চুঁচুড়া বিধানসভার সমস্ত নেতৃত্ব পিউলবাতি মোড় থেকে ঘড়ির মোড় আমরা মৌন মিছিল করব। মানুষের আশীর্বাদ চাই, ভবিষ্যতে ভারতে যেন দাঙ্গায় মানুষের প্রাণ না যায়, দাঙ্গা যেন ভবিষ্যতে ভারতবর্ষে বন্ধ হয়। ভারত আমার মাতৃভূমি, এই মাতাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। রক্ত দিয়ে বাঁচাবো, রক্ত নিয়ে নয়, রক্ত ঝরিয়ে নয়। যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, তাদের কোনো জাত হয় না। যারা ক্রিমিনাল তারা ক্রিমিনাল, ক্রিমিনালের কোনো রং হয় না, কোনো দল হয় না। অতএব এই জঙ্গি এবং ক্রিমিনাল ভারতবর্ষের মাটিতে এদের নিঃশেষ করতে হবে, এদের শেষ করতে হবে।